মধ্যে ইয়া সাথে, হ্যাঁ।
Bpl Chhatris July, সব কিছু মিলে একটা নতুন বাংলাদেশ, নতুন বোর্ড প্রেসিডেন্ট, তারপরে নতুনভাবে বিপিএল।
আপনি ভয় পাইতেছেন কি লেগে? এদিক দিয়ে
বিপিএলে পাকিস্তানি সুর সম্রাট রাহাত ফাতেহ আলী খান পারফর্ম করবেন এবং এরকমভাবে মঞ্চ তৈরি করা, সব কিছু গোছানো, এটা একটা নতুনত্ব বলা যায়। সবাইকে welcome করছি দুই হাজার চব্বিশ পঁচিশের নতুন বিপিএল এবং ছাত্র গণ অভ্যুত্থানের নতুন বাংলাদেশের নতুন বিপিএলকে। বিপিএল নিয়ে এরকম উন্মাদনা আমি আগে কখনো দেখি নাই। সবথেকে বড় ব্যাপার, এবার বিপিএলে ঢাকার যে টিম, ঢাকা টিমের মালিক হচ্ছে বাংলাদেশের মেগাস্টার সাকিব খান। এই যে স্টেডিয়ামের এগুলো দেখতে পাচ্ছেন না, এগুলো সব পুরনো ছিল, সবগুলো নতুন করে সাজিয়েছে। পুরো স্টেডিয়াম রং করা হয়েছে, সমস্ত গ্যালারির চেয়ার চেঞ্জ করা হয়েছে, যেন কোনো দর্শক এসে না বলতে পারে এই চেয়ারগুলো কেন ভাঙা। এবং বিপিএল এর উদ্বোধনের জন্য মঞ্চ প্রস্তুত, চারিপাশে লাইটিং লাগানো হয়েছে এবং আতশবাজির ঝনঝনিতে ঝনঝনানিতে শুধুমাত্র অপেক্ষার পালা চলছে। বিপিএল এর মেগা নিলামের শেষ সময়ের প্রস্তুতি। এখানে দেখতে পাচ্ছেন যে মঞ্চ প্রস্তুত এবং মাঠের চারিপাশে সবগুলো ছাউনি চেঞ্জ করে নতুন করে ছাউনি দিছে। চেয়ার যেগুলো প্রবলেম ছিল সেই চেয়ারগুলো চেঞ্জ করছে। কয়েকটা গ্যালারির সবগুলো চেয়ারই চেঞ্জ করা হয়েছে শুধুমাত্র এই বিপিএলটাকে কেন্দ্র করে। আসলে এই স্টেডিয়ামের একটা সংস্কার প্রয়োজন ছিল। সংস্কার বলতে সব কিছু একটু পরিবর্তনের প্রয়োজন ছিল। ভাঙা চেয়ার, ভাঙা ছাউনি, তারপরে ভাঙা ব্যবস্থাপনা, রং করা নেই, অনেক কিছু সমস্যা ছিল। তো আমাদের আইকন ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ ভাই নিজে এসে দেখে সব কিছু নোট ডাউন করে উনি সব কিছু চেঞ্জ করছেন।